বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে যে নিয়োগটি প্রকাশিত হয়েছিল সেটার এস এম এস কিন্তু অলরেডি আপনাদের ফোনে পাঠানো হয়েছে এবং যে সকল প্রার্থীরা Selected মেসেজটি পেয়েছেন তারা কিন্তু আজ থেকে এডমিট কার্ড ডাউনলোড করতে পারছেন। তো আজকের ভিডিওতে আপনারা কিভাবে এডমিট কার্ডটি ডাউনলোড করবেন সেটি দেখিয়ে দিব। সো রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাওয়ার। তো দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা পুলিশ কনস্টেবলের মাঠ করতে যাচ্ছেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি PDF আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনি খুব সহজেই লিখিত এবং ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদে দামমাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনাদের সিলেক্টেড এবং not selected মেসেজটি পাঠানো হয়েছে। তো যে সকল প্রার্থীরা সিলেক্টেড মেসেজটি পেয়েছেন তারা কিন্তু সেই মেসেজের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দেওয়া দেওয়া ছিল সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি ব্যবহার করে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন। তো অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার জন্য প্রথমে আমাকে গুগলে চলে যেতে হবে। তো আমি গুগলে চলে যাচ্ছি। তো বন্ধুরা, অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার জন্য আপনারা প্রথমেই police dot teletalk dot com এটা লিখে গুগলে সার্চ করবেন। তো এটা লিখে আমি সার্চ করে দিলাম। দেখেন, এটা দেখে সার্চ করার পর আপনাদেরকে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা এই যে লেখাটি দেখতে পাচ্ছেন ট্রেনি রিক্রুট কনস্টেবল টিআরসি, এটার উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করে দেওয়ার সাথেই কিন্তু আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে কিন্তু আপনার কাঙ্ক্ষিত অ্যাডমিট কার্ডটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে প্রথম যে কোডটি দেখতে পাচ্ছেন টেস্ট, অর্থাৎ আপনি রিটেন পরীক্ষার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন নাকি ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন সেটা কিন্তু এখানে অপশন দেওয়া হয়েছে। তো আপনারা যেহেতু ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবো সেক্ষেত্রে আপনারা এই যে পিইটি যেটা রয়েছে সেটা সিলেক্ট করে দিব এবং আপনার এস এম এস এ যে ইউজার আইডি পাঠানো হয়েছিল সেই ইউজার আইডিতে আপনারা এখানে বসিয়ে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন ইউজার আইডি, এই এই ঘরটাতে আপনারা ইউজার আইডি বসিয়ে দেবেন এবং এই ঘরটাতে পাসওয়ার্ডের ঘরটাতে আপনার যে পাসওয়ার্ডটি আপনাকে পাঠানো হয়েছিল সেই পাসওয়ার্ডটি বসিয়ে জাস্ট সাবমিটে ক্লিক করলেই কিন্তু আপনার অ্যাডমিট কার্ডটি PDF PDF file download হয়ে যাবে। আপনি কিন্তু সেটা চাইলে কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো অবশ্যই কিন্তু এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে সংরক্ষণ করে রেখে দিবেন, এটা ছাড়া কিন্তু আপনি মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। আর অনেকেই কি করেন যে এস এম এসটি হারিয়ে ফেলেন বা অনেকেই পাসওয়ার্ড এবং ইউজার আইডি ভুলে যান, আর সেক্ষেত্রে কিন্তু আপনারা পরবর্তীতে সমস্যার সমস্যার সম্মুখীন হন। তো অবশ্যই এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি সংরক্ষণ করে রেখে দিবেন, যাতে করে পরবর্তীতে আপনার এস এম এসটি যদি ডিলিট হয়ে যায় বা হারিয়ে যায় সেক্ষেত্রে যেন আপনারা সেই লিখে রাখা থেকে আপনার যে নোটে লিখে রাখবেন সেখান থেকে যেন সংগ্রহ করে আপনার অ্যাডমিট কার্ডটি পরবর্তীতে ডাউনলোড করে নিতে পারেন। সো অবশ্যই এটা একটু সংরক্ষণ করে রেখে দিবেন। তো বন্ধুরা, যে সকল প্রার্থীরা Selected মেসেজ পেয়েছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল, এবং যে সকল প্রার্থীরা not Selected মেসেজ পেয়েছেন তারা হতাশ হবেন না, আপনার এখানে হয়নি অন্যখানে অবশ্যই আল্লাহ ভালো কিছু করবেন। তো এখানে হতাশ হওয়ার কিছু নেই, আপনার চেষ্টা থাকতে হবে এবং আপনাকে আপনার লক্ষ্য বাস্তবায়ন করার জন্য অবশ্যই পরিশ্রম করে যেতে হবে। সো এখানে হতাশ হওয়ার কিছু নেই, পরিশ্রম করেন, হয়তো বা আল্লাহ আপনাকে এর চেয়ে ভালো কিছু দিবেন।